এই হলো গান্ধী road. এই গান্ধী রোডের আশেপাশে অসংখ্য হোটেল আছে বিভিন্ন বাজেটের মধ্যে। darjeeling এলে আমার তো মনে হয় আগে থেকে কোনো হোটেল বুক করার দরকারই নেই। এই গান্ধী রোডের কোনো না কোনো হোটেলে আপনি কিন্তু রুম পেয়ে যাবেন, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার দারুণ ভিউ পাওয়া যায়। এইরকম একটা হোটেলের রিভিউ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রয়োজন হলে ক্লিক করে দেখতে পারেন।
আমরা কিন্তু হোটেল কোনো বুক করে আসিনি, এখানে এসেই আমরা কিন্তু হোটেলটা খুঁজছি।
এই হলো হোটেল ডেকলিং। এখানে রুম অ্যাভেলেবেল আছে, কিন্তু এটা বাজেটের বাইরে বলে এখানে আমরা রুম নিলাম না। ডান দিক দিয়ে সোজা চলে যাচ্ছে mall road, এই রোডের নাম হলো নেহেরু road, আর এই নিচ দিয়ে চলে যাচ্ছে গান্ধী road. আমরা এই গান্ধী road দিয়ে কিছুটা নিচে গিয়ে ক্যাভেন্টার্সের উল্টো দিকে যে হোটেল চাণক্য আছে, বাজেটের মধ্যে ওখানে 3 বেডের রুম পাওয়া যায় নাকি সেটাই দেখছি। এই হলো ক্যাভেন্টার্সের বিল্ডিং, তার একটু নিচেই গান্ধী road, আর তারপরেই ওই হলো হোটেল চাণক্য। এই ক্যাভেন্টার্সের রুফটপ রেস্তোরাঁ থেকে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে এই ক্যাভেন্টার্সের রুফটপ রেস্তোরাঁতে একবার যাওয়া যাক, দেখাই যাক ওখান থেকে ভিউটা কেমন। darjeeling এলে darjeeling mall রোডের ওপর এই ক্যাভেন্টার্সের ব্রেকফাস্টের যে টেস্ট, সেটা একবার নেওয়ার চেষ্টা করবেন। সঙ্গে অবশ্যই থাকবে এক কাপ কফি। 1911 সালে সুইডিশ দুগ্ধ ব্যবসায়ী এবং প্রযুক্তিবিদ মিস্টার এডওয়ার্ড ক্যাভেন্টার্স এই রেস্তোরাঁটি স্থাপন করেন। পরে 1970 সালে এর মালিকানা ঝা পরিবারকে দেওয়া হয়েছিল। বিশ্ববিখ্যাত darjeeling চায়ের স্বাদ এখানেই পেতে পারেন। darjeeling এর এই ক্যাভেন্টার্স ক্লাসিক ইংলিশ ব্রেকফাস্ট, তার সঙ্গে darjeeling চা এবং হট চকলেটের জন্য বিশেষভাবে প্রসিদ্ধ। আমরা চলে এসেছি রুফটপ রেস্তোরাঁতে। এটি হলো ক্লোজড রুফটপ রেস্তোরাঁ। চলুন ওপেন রুফটপ রেস্তোরাঁতে যাই। সকাল 8টাতেই এদের রেস্তোরাঁ খুলে যায়, আর এই মুহূর্তে ওপেন রুফটপে ভালোই লোকজন আছে। আর দেখুন এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার প্যানোরামিক ভিউ, দারুণ লাগছে। এবার দেখে নেওয়া যাক এখানে ব্রিটিশ আমলের কি কি ধরনের ব্রেকফাস্ট পাওয়া যায়। এখানে বেভারেজের মধ্যে পাবেন Darjeeling black tea, green tea, coffee, black coffee, তারপর শেক। এছাড়া পাবেন কোল্ড মিল্ক, হট মিল্ক এবং হট চকলেট। এখানে ভেজ এবং নন ভেজ দু রকমেরই স্ন্যাক্স পাওয়া যায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সমস্ত আইটেমগুলো এবং তাদের প্রাইসগুলো। ক্যাভেন্টার্সের প্রায় উল্টো দিকে এই হলো হোটেল চাণক্য। এদের ইন হাউস রেস্তোরাঁ আছে আর সেই সঙ্গে হোটেলও আছে। এই রাস্তাটি হলো গান্ধী road, এটি রবার্টসন road নামেও পরিচিত। ক্যাভেন্টার্স থেকে আমরা পৌঁছে গেলাম হোটেল চাণক্যের এন্ট্রান্সে। চলুন ভেতরে যাওয়া যাক, দেখি 3 বেডের কোনো রুম খালি আছে কিনা। এই হলো হোটেল চাণক্যের ধাবা। দেখুন লেখা আছে the mall রেস্তোরাঁ। তন্দুর এবং চাইনিজ ছাড়াও ইন্ডিয়ান থালি এখানে পাওয়া যায়। এই হলো রিসেপশন। হোটেলের ম্যানেজার বসেই আছেন, কথা বলে দেখাই যাক রুম অ্যাভেলেবেল কিনা।
আর এখানে কিন্তু আমরা একটা রুম নিয়ে নিলাম, 3 বেডের রুম, একদম একটু ওপরে, 3টে ফ্লোর ওপরে উঠতে হবে। সেখান থেকে কিন্তু চারিদিকের ভিউ কিন্তু দারুণ, সেটা আমি পরে দেখাচ্ছি। তো ক্যাভেন্টার্স একদম কাছেই, আর darjeeling mall road তো এখান থেকেই শুরু হচ্ছে। এখানেই কিন্তু এই হোটেল চাণক্যতে আমরা একটা রুম পেয়ে গেলাম।
ইনি হলেন এই হোটেলের ম্যানেজার। টিভি এবং গরম জলের ব্যাপারে ইনি কিন্তু দারুণ আশ্বস্ত করলেন। ইনফ্লুয়েন্স করানোর জন্য আমার ছেলেকেও কমপ্লিমেন্টারি কেক খেতে দিলেন। কাছ থেকে আমিও একটু ভাগ পেলাম।
চলুন তাহলে আমি আপনাদের রুমের রিভিউটা দিয়ে দিচ্ছি। রুমের নম্বর হলো 301 এবং রুমটি তিনতলায়। এই হলো 3 বেডেড রুম, এদিকে সিঙ্গেল বেড এবং ওদিকে ডাবল বেড। এই ডাবল বেডের বিছানার পাশেই আছে বড় কাঁচের জানলা, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার পার্সিয়াল ভিউ দেখতে পাওয়া যায়।
কেউ যাচ্ছে না, তুমি যাও একা।
রুম দেখাতে নিয়ে এসে আমাদের রুমের এই রুমটা কিন্তু পছন্দ হয়ে গেছে, কারণ এটি প্রকৃতপক্ষে ভিউ রুম। এই রুমে টিভি আছে, এদের বক্তব্য এখানে কিন্তু টিভি চলে, তো সেটা আমি পরে দেখছি টিভি চলছে কি চলছে না। তো এখন রুমটা কিন্তু আমাদের ভারী পছন্দ হয়েছে।
হোটেল চাণক্যর এই হলো প্রিমিয়াম ক্যাটাগরির 3 বেডের রুম। এই রুমের ট্যারিফ হলো 2000 টাকা। এই 3 বেডের রুমটি ভিউ রুম বলে এর একটু ট্যারিফটা বেশি। এই 3 বেডের রুম টাইপের একটু নিচে নিলে যেখানে ভিউ নেই সেগুলো কিন্তু 1500 টাকা করে ভাড়া। আর এই মুহূর্তে darjeeling য়ে কিন্তু বেশ ভালোই ঠান্ডা। এখানে আর কি কি আছে দেখিয়ে দিচ্ছি। এখানে এই সময় লাগেজ রাখার জন্য জায়গা আছে। এই এখানে একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে।
এবার চলুন আমি আপনাদের ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্নই আছে, এখানে একটা বেসিন আছে, আর বেসিনের পাশেই এই ধরনের একটা গ্লাসের র্যাক আছে। আর এই হলো ইউরোপিয়ান স্টাইলের কোমোড, আর উপরে আছে গিজার। তো গিজার এরা অন করে দিয়েছে, কিন্তু বলছে 20 মিনিট পরে কিন্তু জল গরম হবে। কি এমন গিজার যে 20 মিনিট লাগবে জল গরম হতে? ফ্যামিলি নিয়ে এলে বা সঙ্গে যদি শিশুরা থাকে বা বয়স্করা থাকে, অবশ্যই এই ধরনের গিজার এড়িয়ে চলবেন। 20 মিনিট কেন, আধ ঘন্টার উপর হয়ে গেল, এখনও কিন্তু গিজারের জল গরম হলো না। অলরেডি একবার গিয়ে বলে এসেছি, কিন্তু কোনো কাজ হয়নি এখনো। এবার আসছি টিভির ব্যাপারে। টিভি তো একেবারেই চলছে না। টিভি ঠিক আছে, কিন্তু কোনো চ্যানেল নেই। এই রুমে যে ছেলেটি সার্ভিস দেয়, তো সে এসে সেট টপ বক্স চেঞ্জ করলো, আরও কিছু কাজ করলো, কিন্তু টিভিতে চ্যানেল কিছুতেই আসছে না। হাব ভাব দেখে মনে হলো আমাদের সঙ্গে নাটক করে গেল। এই হোটেলে কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারে কিন্তু ভালো ব্যবস্থা আছে। এই হোটেলের স্টাফেরা এই রেস্তোরাঁ ম্যানেজ করার ক্ষেত্রেই ব্যস্ত। প্রায় 1 ঘন্টা অপেক্ষা করে না পেলাম গরম জল, না চললো টিভি। খানিকটা বিশ্রাম নিয়ে এরপর আমরা বেরিয়ে পড়লাম darjeeling চকবাজার কেমন জমজমাট তা দেখার জন্য। হোটেলের ম্যানেজার রেস্তোরাঁ ম্যানেজ করার ক্ষেত্রে ব্যস্ত, তাই আমরা দুপুরের লাঞ্চটাও বিরক্ত হয়ে কিন্তু এখানে করলাম না।
আমি এখন দাঁড়িয়ে আছি mall রোডে, এখান থেকে শুরু হচ্ছে mall road. আর ওই হচ্ছে হোটেল চাণক্য, ওখানেই কিন্তু আমরা এসে আজকে রুমটা নিয়েছি।
ক্যাভেন্টার্সের পাশে যে গান্ধী road, তার পাশেই আছে হোটেল চাণক্য। এই হোটেলে রুম ঠিকঠাক আছে, তবে ওয়ান নাইট থাকার জন্যই যথেষ্ট, তার বেশি কিন্তু নয়। বিশেষ করে গরম জলের সমস্যাটা কিন্তু বড়ই বিরক্তিকর। যাই হোক, দীপাবলির রাত্রে এলইডি আলোতে সজ্জিত এই হোটেল চাণক্যকে দেখতে বেশ ভালোই লাগছে। আজকে হলো মেঘমুক্ত পরিষ্কার আকাশের দিন। ঘরের রুমের মধ্যে যে বিস্তীর্ণ জানলা আছে, সেই জানলা দিয়ে কাঞ্চনজঙ্ঘা উঁকি মারছে দারুণভাবে।
এখন সময় ঠিক সকাল 9:15, আর আজকে হলো 21শে অক্টোবর মঙ্গলবার। আর এখন আমাদের এখানে এই darjeeling য়ের ওয়ান নাইট কিন্তু শেষ হয়ে গেল। আমরা এখান থেকে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি সান্দাকফুর উদ্দেশ্যে। আমরা এখান থেকে যাবো darjeeling য়ের চকবাজার, সেখান থেকে মানেভঞ্জন যাওয়ার শেয়ার ট্যাক্সি নিয়ে নেবো। আর এই হলো রুমের কন্ডিশন।
3 বেডের রুম। তো এই হলো হোটেল চাণক্য। darjeeling mall road যেখান থেকে স্টার্ট হচ্ছে সেই mall রোডের একদম কাছেই এই হলো হোটেল চাণক্য। এর সঙ্গে ইন হাউস একটা রেস্তোরাঁ আছে, রেস্তোরাঁতে চাইলে আপনারা খেতে পারেন। আর রেস্তোরাঁটাই কিন্তু এদের মেন বিজনেস। এই হোটেলে বাকি যারা গেস্টরা আসে তো তাদের প্রতি খুব বেশি ধ্যান দেওয়া কিন্তু হয় না। আর এখানে এই হোটেল সম্বন্ধে দু একটা কথা বলতেই হয়। যদি আপনারা এই হোটেলটা সিলেক্ট করেন তাহলে কিন্তু দুটো জিনিস মেনলি মাথায় রাখতে হবে। এরা কিন্তু বলবে টিভি চলবে, কিন্তু টিভি চলে না। এরা বলবে গিজারে কিন্তু গরম জল আছে, কিন্তু গিজারে গরম জল আপনি পাবেন না। জলের কন্ডিশন এখানে খুব একটা ভালো নয়, মাঝে মাঝে জল আসে, মাঝে মাঝে জল আসে না। যদি বা জল আসে খুব আস্তেভাবে আসে। এরা কিন্তু গিজারটা অন করে দিয়ে যাবে, বলবে 20 মিনিট পরে কিন্তু জলটা গরম জল বেরোবে। এটা কি গিজার যে 20 মিনিট পরে গরম জল পাবো? এই শীতকালে এলে গরম জল দরকার, কারণ এখন এই ঠান্ডার সময় গরম জলটা অবশ্যই দরকার। সেই গরম জল কিন্তু আমরা পাইনি। তো এইসব ইস্যুগুলো এখানে আছে। এইসব প্রবলেমগুলো ফেস করে যদি চান আপনারা এখানে থাকতে পারেন। এর পজিটিভ দিকটা হলো এই হোটেলটি darjeeling mall রোডে একদম কাছেই, আর এখান থেকে একটুখানি বেরোলেই কিন্তু darjeeling য়ের চকবাজার। 3 বেডেড রুম হিসাবে যে 2000 টাকা এরা ভাড়া নিচ্ছে, তো সেক্ষেত্রে এদের টিভি এবং গিজারের ফেসিলিটি দেওয়ার কথা ছিল। এই হচ্ছে ব্যাপার এই হোটেলের কিছু পজিটিভ এবং কিছু নেগেটিভ রিভিউজ। এই হচ্ছে হোটেলের রেস্তোরাঁ। তো এই হোটেলে কিন্তু মেনলি রেস্তোরাঁটা আছে, খুব ভালোভাবে চলে, কিন্তু বাকি যারা গেস্টরা থাকে তাদের প্রতি কিন্তু খুব একটা ধ্যান দেওয়া হয় না। আর আমরা এখানে ওয়ান নাইট ছিলাম, তো কোনোভাবেই গরম জলও পাইনি আর টিভিও কিন্তু চলেনি। যদিও এরা প্রমিস করেছিল যে 20 মিনিটের মধ্যে গরম জল চলে আসবে। দেখুন আমি এদের সামনে কিন্তু কথাটা বলছি। চলো এখানে দাঁড়ান, এখানে চলো। আমরা এখান থেকে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। যদিও এখানে ইচ্ছে ছিল 2 নাইট থাকার, আনকম্প্রোমাইজ ম্যাটার, সেই জন্য বেরিয়ে যাচ্ছি। এখান থেকে ছিল darjeeling য়ের mall road, আর এখান থেকে গেলে darjeeling য়ের চক বাজার। আমরা এখন চলে যাচ্ছি darjeeling য়ের চক বাজারে, ওখান থেকেই শেয়ারে গাড়ি নেবো।
এবার দেখা যাক এই হোটেল সম্বন্ধে গুগলের রিভিউ কি বলছে। দেখতেই পাচ্ছেন গুগল রিভিউতে এই হোটেলের রেটিং হচ্ছে 3.2। এই হোটেল সম্বন্ধে এই হোটেলে যারা গেস্ট ছিলেন তাদের কি রিভিউ সেগুলো একবার দেখে নেওয়া যাক। কোনো হোটেল সিলেকশনের ক্ষেত্রে এই সমস্ত রিভিউগুলি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।